এই তেলের টিনটা আজ কতদিন ধরে পড়ে রয়েছে? এক বছর ধরে পড়ে রয়েছে। তেলটা তো নষ্ট হয়ে যাবে। এটাকে আজকের মধ্যেই তোকে বিক্রি করতে হবে। আর আজকের মধ্যে তুই যদি বিক্রি না করতে পারিস না, আজকেই তোর কাজ এখানেই শেষ। এটা 2200 টাকা দিয়ে কিনে এনেছিস, তুই লাস্ট দাম 1500 টাকায় বিক্রি করবি, লোকসান হয় হবে।
ঠিক আছে, চেষ্টা করবো।
চেষ্টা ফেষ্টা নয়, আজকে যদি তুমি না বিক্রি করতে পেরেছো, আজকেই তুমি পাত্তারি গুটিয়ে বাড়ি চলে যাবে।
এই ওই তেলের টিনটা কি দাম আছে ছোটু?
বাবা, 100 তেল কেনার লোক এক টিন তেল কিনবে, যাও।
হ্যাঁ, এ তোর অত বড় কথা রে, হ্যাঁ তুই আমাকে 100 তেল কেনার লোক বললি? হ্যাঁ এই বল, তোর তেলের টিনটা কি দাম আছে বল।
পড়া লোক তেলের টিন কিনবে না, একটা চকলেট দিচ্ছি, খেতে খেতে বাড়ি চলে যাও। আমাকে জ্বলাও না, আমার অনেক কাজ আছে।
এই তুই আমাকে এইভাবে অপমান করছিস? হ্যাঁ তোর সাহস তো কম নয়। এই তুই বল কত দামটা বল, তুই একদম ফালতু বকবি না, তুই কত দাম বল, আমি এক্ষুনি এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলের টিনটা কিনতে পারি কি না পারি দেখ তুই।
হ্যাঁ যাও যাও, জ্বলাও না। আমি একটা খাওয়াচ্ছি, নাও, খেতে খেতে বাড়ি চলে যাও।
তোর তো খুব বড় বড় কথা, তুই কি মনে করছিস বলতো? তোকে আমি বলতে বলছি তো বারবার যে তেলের টিনটার কি দাম আছে, তুই বল, ফালতু না বকে বল, তেলের টিনটার দাম বল।
দেখছো, এটার দাম 5000 টাকা, কিনতে পারবে না আমি জানতাম। এ নাও চকলেটটা।
এইটুকুনি ছেলে তুই আমাকে হুল দিচ্ছিস রে? হ্যাঁ না, নে পুরো 5000 টাকা দে, দে তো তেলের টিনটা দে।
তুমি জিতে গেলে, আমি হারলাম। না।
দেখ দেখ পারলাম কি পারলাম না। নিয়ে গেলাম তো।
কি ব্যাপারে তুই আমার চেয়ারে বসে?
দেখো, যেই তেলের টিনটা তুমি 1500 টাকায় বিক্রি করতে বলছিলে, আমি 5000 টাকায় বিক্রি করেছি। আজ থেকে তুমি কর্মচারী, আমি মালিক।